বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের অবস্থাটা বেজায় করুণ। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ঝুলছে যেন এক সরু সাঁকোতে। সেখানে একটা ভুল পদক্ষেপ ব্রাজিলকে ছিটকে দিতে পারে বিশ্বকাপের মঞ্চ থেকে। ব্রাজিলের অবস্থা শোচনীয় হলেও চিরপ্রতিদ্বন্দ্বী argentina অবশ্য আছে দারুণ অবস্থানে। বিশ্বকাপের টিকিট এক প্রকার নিশ্চিত হয়ে গেছে মেসি বাহিনীর। argentina সহ আর কাদের বিশ্বকাপ নিশ্চিত করা হলো আর ব্রাজিল বা কীভাবে যেতে পারবে বিশ্বকাপে, সেই সব কিছু নিয়ে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এরকম ভিডিও আরও দেখতে চান তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখুন, যেন এমন ভিডিও সবার আগে দেখতে পারেন। বিশ্বকাপ football মানেই যেন ব্রাজিল। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন সেলেসাওরা খেলেছে বিশ্বকাপের প্রতিটি আসরেই। তবে এবার অবশ্য বিশ্বকাপ খেলা নিয়ে বিপাকে পড়েছে দলটি। অবস্থা এমন গিয়ে দাঁড়িয়েছে যে প্রথমবারের মতো বিশ্বকাপ আয়োজন হতে পারে ব্রাজিলকে ছাড়াই, বাদ পড়তে পারে ব্রাজিল। সাম্প্রতিক সময়ে দলের পারফরমেন্সে ব্রাজিলের বিশ্বকাপ খেলা নিয়ে সন্দেহ করেছে খোদ ব্রাজিল খেলোয়াড়রাই। এমনকি ইনজুরিতে থাকা সুপারস্টার নেইমারকে ছাড়া বিশ্বকাপের টিকিট কাটতে পারবে না এমনটাই মনে করছেন ব্রাজিলের ফরোয়ার্ড রদ্রিগো। তবে ব্রাজিলের কোচ দারিভাল জুনিয়র অবশ্য বলছেন ভিন্ন কথা। তিনি মনে করেন এই ব্রাজিল দলটাই নাকি খেলবে বিশ্বকাপের ফাইনালে। অথচ বিশ্বকাপের টিকিট পাওয়াই নিয়ে এখন চলছে চুলচেরা বিশ্লেষণ। এখন পর্যন্ত বাছাই পর্বে ৮ ম্যাচ খেলা ব্রাজিল জেতার থেকে হেরেছে বেশি। ৮ ম্যাচে তাদের ৩ জয়ের বিপরীতে পরাজয়ের সংখ্যা ৪টি, অন্য একটি ম্যাচ হয়েছে ড্র। ৮ ম্যাচে তাদের ঝুলিতে আছে মাত্র ১০টি পয়েন্ট। পয়েন্ট তালিকায় তাদের অবস্থান ৫ নম্বরে। যদিও নতুন ফরম্যাট অনুযায়ী এখনও বিশ্বকাপে যাওয়ার দৌড়ে টিকে আছে তারা। তবে সাম্প্রতিক পারফরম্যান্সের কারণে ব্রাজিলের উপর ভরসা করতে পারছে না কেউই। এদিকে পয়েন্ট টেবিলের সবার উপরে লিওনেল মেসির argentina. লিওনেল স্কলানির হাত ধরে এ যেন এক বদলে যাওয়া argentina কে দেখছে football প্রেমীরা। ১৮ বিশ্বকাপের পর থেকে আকাশনীল শিবিররা যেন অপ্রতিরোধ্য। বিশ্বকাপ, কোপা আমেরিকা, ফিনালিসিমা সব কিছুই জিতে নিয়েছে আলবিসেলেস্তেরা। ৮ ম্যাচে তাদের ঝুলিতে আছে ১৮ পয়েন্ট। ৮ ম্যাচে ২টি হারের বিপরীতে ৬টি জয় নিয়ে পয়েন্ট টেবিলের সবার উপরে মেসি বাহিনী। মাঠের পারফরমেন্সও কথা বলছে argentina র পক্ষে। অলৌকিক কিছু না ঘটলে বিশ্বকাপে সরাসরি চলে যাবে তারা। তালিকার ২ নম্বরে আছে কোপা রানার্স আপ colombia. শেষ ম্যাচে argentina কে হারিয়ে ২ নম্বরে উঠে এসেছে হামেস রদ্রিগেসের দল। ৮ ম্যাচ শেষে তাদের ভাগ্যে জুটেছে মোট ১৬ পয়েন্ট। ২০১৪ সালে বিশ্বকাপের পর থেকে নিজেদের ফুটবলে অবনতি দেখছিল কলম্বিয়ানরা। তবে ধীরে ধীরে আবারও তারা দক্ষিণ আমেরিকায় নিজেদের শক্তির জানান দেওয়া শুরু করেছে। এদিকে ১৫ পয়েন্ট নিয়ে উরুগুয়ে আছে পয়েন্ট টেবিলের তৃতীয় নম্বরে এবং বর্তমান পারফরমেন্সও তাদের পক্ষেই কথা বলছে। argentina আর কলম্বিয়ার পাশাপাশি উরুগুয়েরও বিশ্বকাপের টিকিট কাটার পথ অনেকটাই সোজা বলা যায়। ৮ ম্যাচে ১১ পয়েন্ট ইকুয়েডরের। ৩ ম্যাচ জয়ের পাশাপাশি ২টি ড্র করতে পেরেছে দলটি। বাকি ২ ম্যাচ অবশ্য দেখতে হয়েছে পরাজয়। ব্রাজিলের ঠিক উপরে অবস্থান করা ইকুয়েডর বদলে দিতে পারে ব্রাজিলের বিশ্বকাপ খেলার সমীকরণ। ব্রাজিলের সমান ১০ পয়েন্ট আছে ভেনেজুয়েলার পকেটে।
ব্রাজিলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে তারা। একটু ভুল হলেই দখল করে নিতে পারে তাদের জায়গাটাও। ৮ ম্যাচ থেকে সমান ৯ পয়েন্ট করে পেয়েছে প্যারাগুয়ে এবং বলিভিয়া। ব্রাজিল সমর্থকদের তাকিয়ে থাকতে হবে এই দুই দলের দিকে। অন্যদিকে বেশ কঠিন অবস্থায় আছে সাবেক কোপা চ্যাম্পিয়ন চিলি। ৮ ম্যাচে তারা পেয়েছে মাত্র ৫ পয়েন্ট। আর পেরুর অবস্থান তো আরও শোচনীয়। এখন পর্যন্ত কোনো ম্যাচ জিততে না পারা পেরু ৩ পয়েন্ট নিয়ে আছে ১০ নম্বরে। এবার আসি বিশ্বকাপে ব্রাজিল খেলতে পারবে কিনা। ২০২৬ বিশ্বকাপে যেহেতু ৪৮ দল নিয়ে খেলা হবে, তাই সাউথ আমেরিকা থেকে পয়েন্ট টেবিলের শীর্ষ ৬ দল সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে। এদিকে ব্রাজিলের অবস্থান ৫ নম্বরে। এটা দেখে argentina র সমর্থকদের খুশি হওয়ার কিছু নেই, কারণ এখনও বাকি আছে ১০ ম্যাচ, যেখানে হয়েছে মাত্র ৮টি ম্যাচ। এই ১০ ম্যাচে অনেক কিছুই করতে পারে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে ব্রাজিলের বর্তমান পারফরমেন্স খুবই খারাপ, কিন্তু তারা যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে। তাই বিশ্বকাপ বাছাই পর্ব নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই ব্রাজিল সমর্থকদের। এমনিতেই বিশ্বকাপ খেলতে পারবে ব্রাজিল, যদি বড় কোনো দুর্ঘটনা না ঘটে। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো মাস্ট, সেই সাথে আরও এমন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।